এত কিছুর আয়োজন দেখে হয়তো সবাই ভাবছেন আমরা আসলে কি করতে চলছি। নতুন বছর যেহেতু চলে এসেছে তার উপলক্ষে আমরা একটা পিকনিক করার চেষ্টা করলাম চার জা মিলে। তো এখন কিন্তু আমি আস্তে আস্তে করে সব রান্নাবান্নাগুলো স্টার্ট করে দিয়েছিলাম। আরেক পাশে আমার যা কিন্তু সব কেটে কুটে নিচ্ছিল। তা আমি আজকে রান্নাটা করব। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা মিলেমিশে সবাই কিন্তু ভালোই আছি। দোয়া করবেন যাতে সবাই নতুন বছর সুন্দর করে কাটায় এবং সবাই সবার পাশে থাকে এবং সবাইকে যাতে সাপোর্ট করবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কথার ফাঁকে ফাঁকে কাজগুলি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছিলাম। চুলা কিন্তু অন করে দেওয়ার পর বড় একটা হাঁড়ি তো বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এখন পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। কথাবার্তায় ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জানুয়ারি মাস যেহেতু শুরু হয়ে গিয়েছে, আল্লাহর রহমতে হয়তো সবাই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। জানি না কার ভাগ্যে কি আছে। পোলাও রান্না করতে তো আমরা সবাই জানি, তাই না? তো এখানে কিন্তু রেসিপিটা হয়তো আমার তেমনভাবে বলাই হয়নি। আপনারা হয়তো দেখলে হয়তো বুঝতে পারবেন যে আসলে আমি কী কী দিয়েছি এবং কি করেছি। তো ফাইনালি আমি মুরগির মাংসটা যেভাবে রান্না করব তা একটু আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে কড়াইতে তেল বসিয়ে দিয়ে তারপরে কাঁচামরিচ বাটা, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা, রসুন বাটাটা আমি ব্লেন্ড করে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম। ভালো করে একটু কষিয়ে নেওয়ার ফাঁকে ফাঁকে একটু নেড়ে চেড়ে নিব আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব পুরো ভিডিওটা কীভাবে করলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ধাপে ধাপে এখানে মশলাগুলো ইউজ করছিলাম। প্রথমে আমি এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপর কিন্তু আমি আরেক পাশে পোলাওটার জন্য নেড়ে ছেড়ে নিচ্ছিলাম। পেঁয়াজটা ভাজা হওয়ার পরে কিন্তু পোলাওয়ের চালটা দিয়ে দিলাম। একটু যদি কথা এলোমেলো থাকে আপনারা কিন্তু একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। চুলার কাছে আসলে কিন্তু আমাদের মেয়েদের সব দিকেই নজর রাখতে হয়, এটা হয়তো আমরা সবাই জানি। আরেক পাশে কিন্তু আমি এখানে মুরগির মাংসের মশলাটাকেও কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এই রান্নাটা এভাবে করলে খুবই মজা লাগে, তবে মশলার পরিমাণটা একটু বেশিই লাগবে, আবার অতিরিক্ত মশলাও দেওয়া যাবে না, বুঝে শুনে দিতে হবে। এক ফাঁকে কিন্তু আদা বাটা, দারুচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু দিয়ে দিলাম। এখন কিন্তু আমি পরিমাণ মতো একটু ধনে গুঁড়ো ব্যবহার করে দিব। আপনারা সাথে থেকে পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আশা করছি আপনাদের কাছে নতুন বছরের প্রথম ভিডিওটি ভালোই লাগবে। সবাই নতুন বছরে সবার ভিডিওটা দেখেন এবং সবাইকে সাপোর্ট করেন। এখন কিন্তু আমি গরম মশলা দিয়ে দিলাম, তারপর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আবারও একটু নেড়ে চেড়ে নিব। আবার কিন্তু আমি এখানে একটু রোস্টের মশলাও ইউজ করেছিলাম, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। যাই হোক, এখন কিন্তু একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। রান্নাবান্না কম বেশ আমরা সবাই পারি, তো এখানে এত কিছু বলারও কিছু নেই। আর অনেকে হয়তো রান্নাবান্নার ভিডিও একচেটিয়া দেখতে গেলে বোরিং ফিল করবে, তাই অত কিছু বললাম না। এই তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এ পর্যায়ে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নতুন বছর যেহেতু চলে এসেছে, ভাবছি যে একটা পিকনিক না করলেই নয়। ফুট করে কিন্তু আমাদের সিদ্ধান্তটা নেওয়া। সাথে সাথেই কিন্তু বাজার করতে পাঠিয়ে দিলাম আমার ভাসুরকে। সে তো বাজার করে এনে মহা খুশি। আর হচ্ছে সাথে সাথে আমিও রান্নাবান্না স্টার্ট করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুরগির মাংসটা রান্না করছি আর ধাপে ধাপে প্রত্যেকটা মশলা ইউজ করছি।
কিন্তু আমি এখন দিয়ে দিলাম এখানে হচ্ছে লবণ। লবণ দেওয়ার পরে আমি অল্প একটু পানি দিয়ে এখন আবারও মুরগির মাংসগুলোকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আসলে লম্বা ভিডিও বানাতে গেলে ভয়েস দেওয়ার সময় একটু এলোমেলো সবারই হয়ে থাকে। তারপরও অনেককেই আমি দেখি থেমে থেমে ভয়েস দিতে, আমি কিন্তু সেটাও করছি না, তাও চেষ্টা করছি আপনাদের মাঝে সুন্দর করে কথাগুলো বলার জন্য। আরেক পাশে পোলাওর চালটা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছি। যাই হোক, এখন কিন্তু আরেক পাশে ডিমটাকেও রেডি করে নিয়েছি। ডিমটা যেহেতু একটু ভেজে নিব, ডিমের আর কোনো কোরমা বা কোনো রান্না করব না। ওই তো আপনাদের সাথে বললাম না সংক্ষেপে রান্নাটা করার চেষ্টা করব, তো একটু কাছে থেকে সবগুলো দেখিয়ে দিয়েছিলাম। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে এক হাতে আমি ভিডিও করি আরেক হাতে রান্না করি। মাঝে মধ্যে একটু ট্রাইপডের মধ্যেও লাগিয়ে থাকি যখন আমি বিজি থাকি। আজকে আমার অবস্থায় দেখতে পাচ্ছেন আসলে যে কি রান্না করতে আসলে কতটা ব্যস্ত থাকা লাগে আর কীরকম থাকে চেহারার অবস্থা। যাই হোক, কেমন লেগেছে আজকের পুরো ভিডিওটি সাথে থাকেন এবং দেখতে থাকেন। অবশ্যই কিন্তু ভিডিও শেষে আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনারা। এখন কিন্তু আমি আরেক পাশে ডিমটা এখন ভেজে নিচ্ছিলাম। পোলাও রান্নাটাও কিন্তু আমার হয়ে গিয়েছে, আমি কিন্তু নামিয়ে নিয়েছি। ডিম ভাজতে গিয়ে একটা ডিম ফেটেই গিয়েছিল। এখানে আমরা 12 জন মানুষ ছিলাম, এই জন্য 12 পিস ডিম নিয়েছি। আরেক পাশে কিন্তু মুরগির মাংসটাও রান্না প্রায় শেষের দিকে হয়ে আসছে। কিছুক্ষণ পরেই হয়তো আমি বন্ধ করে দিব। এই তো দেখতে পাচ্ছেন জালটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম। এখন ফাইনালি আমি রান্নাবান্নাগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আজকে রান্না ছিল পোলাও, মুরগির মাংস, মুরগির মাংসর ঝাল কারিও বলতে পারেন এটাকে, যেভাবে আমি রান্না করেছি। তারপর সালাদ, ডিম ছিল। এভাবে করেই আমরা আজকের দিনটা কাটিয়ে নিলাম। আর এভাবে করেই হাসি খুশিতে যাতে সবার সাথে সবাই মিলেমিশে থাকতে পারি, এই দোয়াটা আপনারা সবাই করবেন। ফাইনালি খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম, কাদিমদারও আমি ছিলাম। এখন সবাই প্লেটে যার যার বাটিতে সব কিছু দিয়ে দিলাম। যার যার যেখান থেকে লাগে সে সেখান থেকে নিয়ে খাবে, মানে অর্থাৎ তাদের বাটি থেকে। খাওয়ার পরে বাকিটা তারা না খেতে পারলে নিয়ে যাবে। এভাবে করেই পিকনিকটা করেছে আর আমাকেও দেখিয়ে দিয়েছিলাম। এখন সবাই মিলে পিকনিক খাচ্ছে। আমার বড় যা কাজের সূত্রে বাসায় আসতে পারেনি, খাবারটা পাঠিয়ে দিয়েছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে ছাদে উঠেছিলাম। যেহেতু একটু পিকনিক করেছি, ছাদে না গেলে কিন্তু হয়ই না। আমার যা কিন্তু চা খেতে খেতে উঠছিল সিঁড়ি দিয়ে। এসেই দেখলাম একটা ফানুস উড়াচ্ছে, বাজি ফুটাচ্ছে সবাই মিলে, কী যে মজা লেগেছে তখন। আপনাদের সাথে হয়তো সাউন্ডটা এখানে দিতে পারলাম না বড় ভিডিও মেক করার কারণে, বা আমি ভয়েস দিচ্ছি এই কারণে। যদি কথাবার্তা একটু ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভালো মন্দ নিয়ে বা আমাদের ভালো মন্দ নিয়েও আপনারা ভালো থাকেন। আর ভুল ত্রুটি হলে তো ক্ষমার দৃষ্টিতে অবশ্যই বারবার বলছি দেখবেন। মানুষ বলতেই মানুষের ভুল হয়ে থাকে, তো সবাই সবার পাশে থাকেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে বলবেন। যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছিলাম।
এখানে আমার যা উপরে উঠে ভিডিও করার জন্য উঠে পড়েছিল সিঁড়ি দিয়ে, আর হচ্ছে এখানে আরেক যা দাঁড়িয়েছিল আমার মেয়েকে নিয়ে। তো আমার একটা ভাসুরও এখানে চলে এসেছিল, আর তিন ভাসুর কিন্তু আসে। এখানে আমার একটা ভাসুরও চলে এসেছিল, আর হচ্ছে দুইটা ভাসুর হচ্ছে আসেনি উপরে। তো আমরাই এসেছিলাম। আর আমার হাজবেন্ড কাজের সূত্রে, চাকরির সূত্রে হচ্ছে ঢাকার বাহিরে আছে, তাকে খুব মিস করেছি। যদিও আমি তাকে ফোনে রেখে সব কিছু শুনিয়েছি বা দেখিয়েছি। যাই হোক, খুবই মজা করেছি। আপনারা সাথে থেকেছেন বা আমার ভিডিওটি দেখেছেন, তাতেই আমি অনেক খুশি। আজকের ভিডিওতে হয়তো অনেক ডিটেলসই আপনাদের সাথে আমি বলতে পারিনি। যাই হোক, আমি কিন্তু চা বানিয়ে নিয়ে এসেছি, চা খেলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন।